আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এটি একটি নতুন ইসলামিক ইউটিউব চ্যানেল। আপনাদের অল্প একটু সাপোর্টই আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। ইনশাল্লাহ কুরআন ও sunnah র আলো ছড়িয়ে দিতে আপনাদের সাথে আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনাদের দোয়া, ভালোবাসা ও সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় শক্তি। তাই এখনই আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, যাতে প্রতিটি ইসলামী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
قد خسر الذين كذبوا بلقاء الله حتى إذا جاءتهم الساعة بغتة قالوا يا حسرتنا على ما فرطنا فيها وهم يحملون أوزارهم على ظهورهم ألا ساء ما يزرون.
যারা আল্লাহর সাক্ষাৎ অস্বীকার করেছে তারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি যখন হঠাৎ তাদের কাছে কেয়ামত এসে যাবে, তারা বলবে, হায় আফসোস, সেখানে আমরা যে ত্রুটি করেছি তার উপর। তারা তাদের পাপসমূহ তাদের পিঠে বহন করবে। সাবধান, তারা যা বহন করবে তা কতই না নিকৃষ্ট। যারা আল্লাহর সাক্ষাৎকে মিথ্যে জেনেছিল তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এমনকি যখন কেয়ামত হঠাৎ তাদের কাছে হাজির হবে, তখন তারা বলবে, হায় আক্ষেপ, আমরা এ ব্যাপারে অবহেলা করেছিলাম। তারা তাদের পিঠে তাদের পাপের বোঝা বহন করবে। দেখো, তারা যা বহন করবে তা কতই না নিকৃষ্ট। ওই সব লোকই ক্ষতিগ্রস্ত যারা আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়াকে মিথ্যে ভেবেছে। যখন সে নির্দিষ্ট সময়টি হঠাৎ তাদের কাছে এসে পড়বে, তখন তারা বলবে, হায়, পিছনে আমরা কতই না দোষত্রুটি করেছি। তারা নিজেরাই নিজেদের বোঝা পিঠে বহন করবে। শুনে রেখো, তারা যা কিছু বহন করেছে তা কতই না নিকৃষ্টতর বোঝা। রা আল্লাহর সাক্ষাৎকে মিথ্যে বলেছে, তারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি হঠাৎ তাদের কাছে যখন কেয়ামত উপস্থিত হবে, তখন তারা বলবে, হায়, এটাকে আমরা যে অবহেলা করেছি তার জন্য আক্ষেপ। আর তারা তাদের পিঠে নিজেদের পাপের বোঝা বহন করবে। সাবধান, তারা যা বহন করবে তা খুবই নিকৃষ্ট। যে সমস্ত কাফের মৃত্যুর পরে পুনরুত্থান হওয়াকে অস্বীকার করেছে, তারা যখন কেয়ামতকে প্রতিষ্ঠিত সত্য হিসেবে দেখতে পাবে আর তাদের খারাপ পরিণতি তাদেরকে ঘিরে ধরবে, তখন তারা নিজেদের দুনিয়ার জীবনকে হেলায় নষ্ট করার জন্য আফসোস করতে থাকবে। আর তারা তখন তাদের পিঠে গোনাহের বোঝা বহন করতে থাকবে। তাদের এই বোঝা কতই না নিকৃষ্ট। এই আফসোসের কারণ সম্পর্কে এক হাদিসে আরও এসেছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামীরা জান্নাতে তাদের জন্য যে স্থান ছিল সেটা দেখতে পাবে এবং সেজন্য হায় আফসোস বলতে থাকবে। কেয়ামত হঠাৎ করেই হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত এমনভাবে সংগঠিত হবে যে দুজন লোক কোনো কাপড় ক্রয় বিক্রয়ের জন্য প্রসারিত করেছে, সেটাকে তারা আবার মোড়ানোর সময় পাবে না।
কেয়ামত এমনভাবে হবে যে একজন তার জলাধার ঠিক করছে, কিন্তু সেটা থেকে পানি পান করার সময় পাবে না। কেয়ামত এমনভাবে হবে যে তোমাদের কেউ তার গ্রাসটি মুখের দিকে নেওয়ার জন্য উঠিয়েছে, কিন্তু সে সেটা খেতে সময় পাবে না।
وما الحياة الدنيا إلا لعب ولهو وللدار الآخرة خير للذين يتقون أفلا تعقلون।
আর দুনিয়ার জীবন খেলাধুলা ও তামাশা ছাড়া কিছু না। আর যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখেরাতের আবাস উত্তম। অতএব তোমরা কি বুঝবে না? দুনিয়ার জীবন খেল তামাশা ছাড়া আর কিছুই না। যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য পরকালের জীবনই অতি কল্যাণময়। তবুও কি তোমাদের বোধোদয় হবে না? এই পার্থিব জীবন খেল তামাশা ও আমোদ প্রমোদের ব্যাপার ছাড়া আর কিছুই নয়। যারা তাকওয়া অবলম্বন করে পরকালের জীবনই হবে তাদের জন্য উৎকৃষ্টতর। তোমরা কি চিন্তাভাবনা করবে না? আর দুনিয়ার জীবন তো খেল তামাশা ছাড়া আর কিছুই নয়, এবং যারা তকওয়া অবলম্বন করে তাদের জন্য আখেরাতের আবাসই উত্তম। অতএব তোমরা কি অনুধাবন করো না? আর পার্থিব জীবন তো ক্রীড়া কৌতুক বই আর কিছুই নয়। আর যারা সাবধানতা অবলম্বন করে তাদের জন্য পরকালের আবাসই শ্রেয়। তোমরা কি তা অনুধাবন করো না?
قد نعلم إنه ليحزنك الذي يقولون فإنهم لا يكذبونك ولكن الظالمين بآيات الله يجحدون।
আমি অবশ্যই জানি যে তারা যা বলে তা তোমাকে দুঃখ দেয়, কিন্তু তারা তো তোমাকে অস্বীকার করে না, বরং জালিমরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে। তারা যা বলে তা তোমাকে কষ্ট দেয়, এটা আমি অবশ্যই ভালোভাবে অবগত, কেননা তারা তো তোমাকে মিথ্যে মনে করে না। প্রকৃতপক্ষে জালিমরা আল্লাহর আয়াতকেই প্রত্যাখ্যান করে। তাদের কথাবার্তায় তোমার যে দুঃখ ও মনঃকষ্ট হয় তা আমি খুব ভালোভাবেই জানি। তারা শুধুমাত্র তোমাকেই মিথ্যা প্রতিপন্ন করছে না, বরং এই পাপিষ্ঠ জালিমরা আল্লাহর আয়াতসমূহকেও অস্বীকার ও অমান্য করছে। আমরা অবশ্য জানি যে তারা যা বলে তা আপনাকে নিশ্চিতই কষ্ট দেয়, কিন্তু তারা আপনার প্রতি মিথ্যারোপ করে না, বরং জালিমরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে। অর্থাৎ কাফেরেরা প্রকৃতপক্ষে আপনার প্রতি মিথ্যারোপ করে না, বরং আল্লাহর নিদর্শনাবলীর প্রতি মিথ্যারোপ করে। অর্থাৎ কাফেরেরা আপনাকে নয়, আল্লাহর নিদর্শনাবলীকে মিথ্যা বলে। আয়াতের এ অর্থও হতে পারে যে কাফেরেরা বাহ্যত যদিও আপনাকে মিথ্যা বলে, কিন্তু প্রকৃতপক্ষে আপনাকে মিথ্যা বলার পরিণাম স্বয়ং আল্লাহ তালাকে ও তার নিদর্শনাবলীকে মিথ্যা বলা। কাতাদা বলেন, অর্থাৎ তারা জানে যে আপনি আল্লাহর রাসূল, কিন্তু তারা ইচ্ছা করে সেটাকে অস্বীকার করছে।
আমি অবশ্যই জানি যে তারা যা বলে তা তোমাকে নিশ্চিতই কষ্ট দেয়। আসলে তারা তো তোমাকে মিথ্যাবাদী বলে না, বরং অত্যাচারীগণ আল্লাহর আয়াতকেই অস্বীকার করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরদের মিথ্যা ভাবার কারণে যে দুঃখ কষ্ট তার হতো তা দূরীকরণের এবং তাকে সান্ত্বনা দেবার জন্য বলা হচ্ছে যে এই মিথ্যা মনে করা তোমাকে নয়, তোমাকে তো তারা সত্যবাদী ও বিশ্বাসী মনে করে, বরং প্রকৃতপক্ষে তারা আল্লাহর আয়াতসমূহকে মিথ্যা মনে করে এবং এটা একটি মস্ত বড় জুলমের কাজ তারা করছে। তিরমিজি ইত্যাদির একটি বর্ণনা এসেছে যে আবু জাহাল একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মোহাম্মদ, আমরা তোমাকে নয়, বরং তুমি যা নিয়ে এসেছ সেটাকে মিথ্যা মনে করি। তার উত্তরে এই আয়াত অবতীর্ণ হয়। তিরমিজির এই বর্ণনা সনদের দিক থেকে দুর্বল হলেও অন্য সহি বর্ণনা দ্বারা এ ব্যাপারের সত্যতা প্রমাণিত হয়। মক্কার কাফেরেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমানতদার, বিশ্বস্ত এবং সত্যবাদী মনে করত, কিন্তু তা সত্ত্বেও তার রিসালতের উপর ঈমান আনা থেকে দূরেই ছিল। বর্তমানেও যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র, গুণ ও কৃতিত্ব, তার অমায়িক ব্যবহার এবং তার আমানত ও বিশ্বস্ততার কথাকে গা মাথা দুলিয়ে বড় মোহিত হয়ে বর্ণনা করে এবং এই বিষয়ের উপর সাহিত্যশৈলী ভাষায় ও চমৎকার ভঙ্গিমায় বক্তৃতা, নাত ও গজলও পরিবেশন করে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য ও তার অনুসরণ করার ব্যাপারে কুণ্ঠাবোধ ও শৈথিল্য করে, তার কথার উপর ফিকহ, কিয়াস, অনুমান এবং ইমামদের কথাকে প্রাধান্য দেয়, তাদের চিন্তা করা উচিত যে এ আচরণ কার যা তারা অবলম্বন করেছে।
ولقد كذبت رسل من قبلك فصبروا على ما كذبوا وأوذوا حتى أتاهم نصرنا ولا مبدل لكلمات الله ولقد جاءك من نبأ المرسلين.
আর অবশ্যই তোমার পূর্বে অনেক রাসূলকে অস্বীকার করা হয়েছে, অতঃপর তারা তাদেরকে অস্বীকার করা ও কষ্ট দেওয়ার ক্ষেত্রে ধৈর্য ধারণ করেছে, যতক্ষণ না আমার সাহায্য তাদের কাছে এসেছে। আর আল্লাহর বাণীসমূহের কোনো পরিবর্তনকারী নেই এবং অবশ্যই রাসূলগণের কিছু সংবাদ তোমার কাছে এসেছে। তোমার পূর্বেও রাসূলগণকে মিথ্যে মনে করা হয়েছিল, কিন্তু তাদেরকে মিথ্যে মনে করা ও কষ্ট দেয়া সত্ত্বেও তারা ধৈর্য ধারণ করেছিল, যতক্ষণ না তাদের কাছে আমার সাহায্য এসেছে। আল্লাহর ওয়াদার পরিবর্তন হয় না। নবীগণের কিছু সংবাদ তো তোমার নিকট পৌঁছেছেই।
তোমার পূর্বে বহু নবী ও রাসূলকেও মিথ্যা প্রতিপন্ন করেছে, অতঃপর তারাই মিথ্যা প্রতিপন্নকে এবং তাদের প্রতি কৃত নির্যাতন ও উৎপীড়নকে অম্লানবদনে সহ্য করেছে, যে পর্যন্ত না তাদের কাছে আমার সাহায্য এসে পৌঁছেছে। আল্লাহর আদেশকে পরিবর্তন করার কেহ নেই। তোমার কাছে পূর্ববর্তী কোনো কোনো নবীর কিছু কিছু সংবাদ ও কাহিনী তো পৌঁছে গেছে। আর আপনার আগেও অনেক রাসূলের উপর মিথ্যারোপ করা হয়েছিল, কিন্তু তাদের উপর মিথ্যারোপ করা ও কষ্ট দেওয়ার পরও তারা ধৈর্য ধারণ করেছিল, যে পর্যন্ত না আমাদের সাহায্য তাদের কাছে এসেছে। আর আল্লাহর বাণীসমূহের কোনো পরিবর্তনকারী নেই। আর অবশ্যই রাসূলগণের কিছু সংবাদ আপনার কাছে এসেছে। কাতাদা বলেন, এ আয়াতে আল্লাহ তাআলা তার নবীকে সান্ত্বনা দিচ্ছেন এবং তাকে সংবাদ দিচ্ছেন যে আপনার পূর্বে অনেক নবী রাসূলকে অনুরূপ মিথ্যারোপের শিকার হতে হয়েছিল, কিন্তু তারা ধৈর্য ধারণ করেছিলেন, তাই আপনিও ধৈর্য ধারণ করুন। তোমার পূর্বেও অনেক রসুলকে অবশ্যই মিথ্যাবাদী বলা হয়েছিল, কিন্তু তাদেরকে মিথ্যেবাদী বলা ও ক্লেশ দেওয়া সত্ত্বেও তাদের নিকট আমার সাহায্য না আসা পর্যন্ত তারা ধৈর্য ধারণ করেছিল। আল্লাহর প্রতিশ্রুত বাক্যকে পরিবর্তন করার মতো কেউ নেই। তোমার কাছে পূর্ববর্তী কোনো কোনো নবীর কিছু কিছু সংবাদ ও কাহিনী তো পৌঁছে গেছে।
وإن كان كبر عليك إعراضهم فإن استطعت أن تبتغي نفقا في الأرض أو سلما في السماء فتأتيهم بآية ولو شاء الله لجمعهم على الهدى فلا تكونن من الجاهلين.
আর যদি তাদের উপেক্ষা তোমার উপর কঠিন মনে হয়, তাহলে যদি তুমি পারো জমিনে কোনো সুড়ঙ্গ অথবা আসমানে কোনো সিঁড়ি অনুসন্ধান করতে, অতঃপর তাদের কাছে কোনো নিদর্শন নিয়ে আসতে, তবে করো। যদি allah চাইতেন তিনি অবশ্যই তাদেরকে হিদায়েতের উপর একত্র করতেন। সুতরাং তুমি কখনো মূর্খদের অন্তর্ভুক্ত হইও না। তাদের উপেক্ষা যদি তোমার কাছে কঠিন বলে মনে হয়, তাহলে পারলে ভূগর্ভে সুড়ঙ্গের কিংবা আকাশে আরোহণের জন্য সিঁড়ির সন্ধান করো, অতঃপর তাদের কাছে নতুন নিদর্শন হাজির করো। allah ইচ্ছে করলে তাদের সকলকে সৎপথে একত্র করতেন, কাজেই তুমি মূর্খদের মতো হইও না। আর যদি তাদের অনাগ্রহ ও উপেক্ষা সহ্য করা তোমার কাছে কঠিন হয়ে পড়ে, তাহলে ক্ষমতা থাকলে মাটির কোনো সুড়ঙ্গ পথ অনুসন্ধান করো অথবা আকাশে সিঁড়ি লাগিয়ে দাও, অতঃপর তাদের কাছে কোনো নিদর্শন নিয়ে এসো। allah ইচ্ছে করলে তাদের সকলকে হিদায়েতের উপর সমবেত করতেন, সুতরাং তুমি অবুঝদের মতো হইও না।
إنما يستجيب الذين يسمعون والموتى يبعثهم الله ثم إليه يرجعون.
তারাই সাড়া দেয় যারা শোনে, আর মৃতদেরকে allah পুনরায় জীবিত করবেন, তারপর তার দিকেই প্রত্যাবর্তিত হবে। যারা শোনে শুধু তারাই ডাকে সাড়া দেয়, আর মৃতকে allah আবার জীবিত করবেন, অতঃপর তার দিকেই তাদেরকে ফিরিয়ে নেওয়া হবে।
যারা শুনে তারাই সত্যের ডাকে সাড়া দেয়। allah মৃতদেরকে জীবিত করে উঠাবেন, অতপর তারা তারই কাছে প্রত্যাবর্তিত হবে। যারা শুনতে পায় শুধু তারাই ডাকে সাড়া দেয়, আর মৃতদেরকে allah আবার জীবিত করবেন, তারপর তার দিকেই তাদেরকে প্রত্যাবর্তন করানো হবে। আল্লামা শানকিতি বলেন, অধিকাংশ মুফাসসিরের মতে এ আয়াতে মৃত বলে কাফেরদেরকে বোঝানো হয়েছে। অন্য আয়াতেও সেটা আমরা দেখতে পাই, যেমন যে ব্যক্তি মৃত ছিল, যাকে আমরা পরে জীবিত করেছি এবং যাকে মানুষের মধ্যে চলার জন্য আলোক দিয়েছি, সে ব্যক্তি কি ওই ব্যক্তির ন্যায় যে অন্ধকারে রয়েছে? এবং সমান নয় জীবিত ও মৃত। নিশ্চয় allah যাকে ইচ্ছা শোনান, আর আপনি শোনাতে পারবেন না যারা কবরে রয়েছে তাদেরকে।
وقالوا لولا نزل عليه آية من ربه قل إن الله قادر على أن ينزل آية ولكن أكثرهم لا يعلمون.
আর তারা বলে, কেন তার ওপর তার রবের পক্ষ থেকে কোনো নিদর্শন নাজিল করা হয়নি? বলো, নিশ্চয়ই allah যে কোনো নিদর্শন নাজিল করতে সক্ষম, কিন্তু তাদের অধিকাংশ জানে না। তারা বলে, তার কাছে তার রবের নিকট হতে কোনো নিদর্শন নাজিল হয় না কেন? বলো, অবশ্যই allah নিদর্শন অবতীর্ণ করতে সক্ষম, কিন্তু তাদের অধিকাংশ লোকই অবগত নয়। তারা বলে, রবের পক্ষ হতে তার প্রতি কোনো নিদর্শন কেন অবতীর্ণ করা হল না? তুমি বলে দাও, নিদর্শন অবতীর্ণ করায় allah নিঃসন্দেহে পূর্ণ ক্ষমতাবান, কিন্তু অধিকাংশ লোকই তা জ্ঞাত নয়। মুশরিকরা এমন কোনো অলৌকিক নিদর্শন দেখতে চেয়েছিল যা দেখার পর তারা ঈমান আনবে বলে ওয়াদা করছে। allah তাআলা এ আয়াতে এটাই ঘোষণা করছেন যে তাদের চাহিদা মোতাবেক নিদর্শন দেখানো আল্লাহর পক্ষে অবশ্যই সম্ভব, কিন্তু তারা প্রকৃত অবস্থা জানে না। অন্য আয়াতে তারা কি জানে না সেটাও ব্যক্ত করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে যদি তাদের কথা মতো নিদর্শন দেয়ার পর তারা ঈমান না আনে, তবে আল্লাহর শাস্তির পথে আর কোনো বাধা থাকবে না, যেমনটি সালিহ আলাইসাল্লামের জাতির বেলায় ঘটেছিল। allah তাআলা বলেন, আর পূর্ববর্তীগণের নিদর্শন অস্বীকার করাই আমাদেরকে নিদর্শন পাঠানো থেকে বিরত রাখে। আমরা শিক্ষাপ্রদ নিদর্শন স্বরূপ সামুদ জাতিকে উট দিয়েছিলাম, তারপর তারা এর প্রতি জুলুম করেছিল। আমরা শুধু ভয় দেখানোর জন্যই নিদর্শন পাঠিয়ে থাকি। সূরা আল ইসরার উনষাট নম্বর আয়াত। অন্য আয়াতে এটাও বলা হয়েছে যে কুরআন নাজিল করার পর আর কোনো নিদর্শনের প্রয়োজন নেই বিধায় তিনি তা নাজিল করেন না। এটা কি তাদের জন্য যথেষ্ট নয় যে আমরা আপনার প্রতি কুরআন নাজিল করেছি, যা তাদের কাছে পাঠ করা হয়? এতে অবশ্যই অনুগ্রহ ও উপদেশ রয়েছে সে সম্প্রদায়ের জন্য যারা ঈমান আনে।
وما من دابة في الأرض ولا طائر يطير بجناحيه إلا أمم أمثالكم ما فرطنا في الكتاب من شيء ثم إلى ربهم يحشرون.
আর জমিনে বিচরণকারী প্রতিটি প্রাণী এবং দুডানা দিয়ে উড়ে এমন প্রতিটি পাখি তোমাদের মতো এক একটি উম্মত। আমি কিতাবে কোনো ত্রুটি করিনি, অতপর তাদেরকে তাদের রবের কাছে সমবেত করা হবে। ভূপৃষ্ঠে বিচরণশীল এমন কোনো জীব নেই, আর দুডানা সহযোগে উড্ডয়নশীল এমন কোনো পাখি নেই, যারা তোমাদের মতো একটি উম্মাত নয়। কিতাবে আমি কোনো কিছুই বাদ দেইনি, অতপর তাদের প্রতিপালকের কাছে তাদেরকে একত্রিত করা হবে। ভূপৃষ্ঠে চলাচলকারী প্রতিটি জীব এবং বায়ুমণ্ডলে ডানার সাহায্যে উড়ন্ত প্রতিটি পাখি তোমাদের ন্যায় এক একটি জাতি। আমি কিতাবে কোনো বিষয়ই লিপিবদ্ধ করতে বাদ রাখিনি। অতপর তাদের সকলকে তাদের রবের কাছে সমবেত করা হবে। আর জমিনে বিচরণশীল প্রতিটি জীব বা দুডানা দিয়ে উড়ে এমন প্রতিটি পাখি তোমাদের মতো এক একটি উম্মত। এ কিতাবে আমরা কোনো কিছুই বাদ দেইনি। তারপর তাদেরকে তাদের রবের হবে।
والذين كذبوا بآياتنا سم وبكم في الظلمات من يشأ الله يضلله ومن يشأ يجعله على صراط مستقيم.
আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, তারা বোবা ও বধির, অন্ধকারে রয়েছে। allah যাকে চান তাকে পথভ্রষ্ট করেন এবং যাকে চান তাকে সরল পথে অটল রাখেন। যারা আমার আয়াতকে মিথ্যে জানে, তারা বধির ও মূক, তারা আছে গভীর অন্ধকারে। allah যাকে চান পথভ্রষ্ট করে দেন, আর যাকে চান সঠিক পথে স্থাপন করেন। আর যারা আমাদের নিদর্শনসমূহকে মিথ্যারোপ করে, তারা বধির ও বোবা, অন্ধকারে রয়েছে। যাকে ইচ্ছে allah বিপদগামী করেন এবং যাকে ইচ্ছে তিনি সরল পথে স্থাপন করেন। কাতাদা বলেন, এটি কাফেরদের জন্য দেয়া উদাহরণ। তারা অন্ধ ও বধির, তারা হেদায়েতের পথ দেখে না, হেদায়েত থেকে উপকৃত হতে পারে না, হক থেকে তারা বধির। এমন অন্ধকারে তারা অবস্থান করছে যে সেখান থেকে বের হওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছে না।
قل أرأيتكم إن أتاكم عذاب الله أو أتتكم الساعة أغير الله تدعون إن كنتم صادقين.
বলো, তোমরা কি বিবেচনা করো, যদি তোমাদের কাছে আল্লাহর আযাব এসে যায় অথবা কেয়ামাত আগমন করে, তবে কি তোমরা allah ছাড়া অন্য কাউকে ডাকবে, যদি তোমরা সত্যবাদী হও? বলো, তোমরা কি ভেবে দেখেছ, তোমাদের উপর যদি আল্লাহর শাস্তি এসে পড়ে কিংবা তোমাদের উপর কেয়ামাত এসে যায়, তাহলে কি তোমরা allah ছাড়া অন্য কাউকে ডাকবে? বলো না, তোমরা যদি সত্যবাদী হও।
তুমি তাদেরকে বলো, তোমরা যদি নিজেদের আদর্শে সত্যবাদী হও, তাহলে চিন্তা করে দেখো, যদি তোমাদের প্রতি আল্লাহর শাস্তি এসে পড়ে অথবা তোমাদের নিকট কেয়ামত দিবস এসে উপস্থিত হয়, তখনও কি তোমরা allah ব্যতীত অন্য কেহকে ডাকবে? বলুন, তোমরা আমাকে জানাও, যদি আল্লাহর শাস্তি তোমাদের উপর আপতিত হয় বা তোমাদের কাছে কেয়ামত উপস্থিত হয়, তবে কি তোমরা allah ছাড়া অন্য কাউকেও ডাকবে, যদি তোমরা সত্যবাদী হও? বলুন, তোমরা ভেবে দেখো যে আল্লাহর শাস্তি তোমাদের উপর আপতিত হলে অথবা তোমাদের নিকট কেয়ামত উপস্থিত হলে তোমরা কি allah ব্যতীত অন্য কাউকেও ডাকবে? যদি তোমরা সত্যবাদী হও, তাহলে উত্তর দাও।